অভয়ের ময়নাতদন্তের দিন যে ডাক্তার সেখানে ছিলেন সেই ডাক্তারকে রীতিমতন হুমকি দিয়ে বলা হয়েছিল যে আজকেই এই ময়নাতদন্ত করতে হবে, না হলে লাল গঙ্গা বইয়ে দেওয়া হবে। আর সেই ডাক্তার নিজে সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করেছিলেন যে এক কাকু, অভয়ের কাকু, সেই কথা বলেছেন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে অভয়ের আত্মীয়ই নয় এই কাকু। তাহলে এই রহস্যজনক কাকু কে? তিনিও কি রাজনীতির সঙ্গে জড়িত? কেন তিনি তড়িঘড়ি ময়নাতদন্তের উপরে জোর দিয়েছিলেন আর কেন বলেছিলেন যে যদি এই ঘটনা এক্ষুনি না ঘটানো হয় তাহলে লাল গঙ্গা বইয়ে দেওয়া হবে? দিনভর এই কাকুকে নিয়ে রহস্য সোমবার দিন যেন একেবারে তুঙ্গে ছিল। আরজিকর কাণ্ডে অভয়ের মৃত্যুর পর উঠে আসে এক স্থানীয় কাকুর নাম। এই কাকুর নাম sanjib mukherjee। জানা যাচ্ছে যে sanjib mukherjee নাকি সিপিএম এর প্রাক্তন নেতা, বর্তমানে তিনি আবার তৃণমূল নেতা। কানেকশনটা কোথা থেকে কোথায় বুঝতে পারছেন? এই sanjib mukherjee নাকি 9 অগস্ট সন্ধ্যে 6টা বেজে গেলেও সেই দিনই অভয়ের দেহের ময়না তদন্ত করতে হবে বলে রীতিমতন চাপ সৃষ্টি করেছিলেন। তিনি নাকি বলেছিলেন যে দ্রুত ময়না তদন্ত করতে হবে, না হলে লাল গঙ্গা বইয়ে দেব। মারাত্মক অভিযোগ করেছিলেন rg kar medical কলেজের ফরেন্সিক বিশেষজ্ঞ ডক্টর অপূর্ব বিশ্বাস। এদিকে যার বিরুদ্ধে এই অভিযোগ সেই sanjib mukherjee, তার সম্পর্কে অভয়ের বাবা মা বলছেন যে তারা বিষয়টা জানেনই না। যিনি নিজেকে কাকু বলে দাবি করছেন সেই সঞ্জীব মুখার্জিকে পরিবারের লোকজন বলছেন জানেন না। এই অভিযোগের প্রেক্ষিতে তিলোত্তমার বাবা মা জানান যে আমরা এই ব্যাপারে কিছুই জানি না। টিভিতে এই সম্পর্কে একটা খবর দেখছিলাম, আমরা এরকম কাউকে বলতে শুনিনি, আর তাছাড়া কাউকে বলার জন্য অনুমতিও দিইনি। আদালত বিষয়টা দেখবে। প্রতিবেশীর সঙ্গে যেরকম সম্পর্ক থাকার দরকার সঞ্জীব মুখার্জির সঙ্গে সেই রকমই সম্পর্ক রয়েছে আমাদের। অভয়ের বাবা আবারও বলছেন যে সেদিন আমাদের সকালে তাড়াহুড়ো ছিল, কিন্তু বিকেল বেলায় সেই তাড়াহুড়ো ছিল না। তাছাড়া আমরা আমাদের মেয়েকে দেখতে পারছিলাম না, কিন্তু পুলিশ বেশি সক্রিয় হয়ে উঠেছিল। একটা কথা সত্যি যে সেদিন আমার মেয়েকে ভিআইপির মর্যাদা দেওয়া হয়েছিল। আমরা সেদিন শ্মশানে গিয়ে দেখি মেয়েকে চিতায় শুয়েও দেওয়া হয়েছিল। শোনাবো আপনাদের কি বলছেন অভয়ের বাবা মা।
তবে কালকে টিভিতে একটা খবর দেখছিলাম এই বিষয়ে। আমরা এই ব্যাপারে কিছুই জানি না, কাউকে এরকম আমাকে বলতে শুনিও তো নি, আর আমরা কাউকে বলার জন্য বলিও নি।
রক্তগঙ্গা বইয়ে দেবো বলা হয়েছে।
না, সেটা আমরা এই ব্যাপারে কিছু জানি না, আমরা শুনিও নি।
সঞ্জীব মুখোপাধ্যায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, আপনি কি বলবেন? আপনি আর কি বলবেন?
সেটা নিয়ে আমরা কি বলবো, এটা তো আপনারা এসে সঞ্জীব মুখার্জির নামে অভিযোগ উঠেছে, ও নিশ্চয়ই দেখবে বিষয়টাকে।
মানে এটি আপনাদের সঙ্গে না, আমরা কাউকে কিছু
আমাদের প্রতিবেশী যেরকম সম্পর্ক সেরকম ভালোই সম্পর্ক।
ঠিক 1.5 মাস আগে আপনার মেয়ের দেহ তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে, শ্মশানে কিন্তু লোকাল এমএলএ ছিলেন, যাকে আজকে সিবিআই ডেকেছে জেরা করার জন্য।
সেটা তো আমরা প্রথম থেকেই করেছি। শুনুন, সিবিআই যা ভালো মনে করছে সেটাই করছে, আমরা সিবিআই এর উপর 100% ভরসা রাখি।
লোকাল এমএলএ নির্মল ঘোষ, তাকে সিবিআই ডেকেছে।
হ্যাঁ, হ্যাঁ, সিবিআই যা ভালো মনে করছে সেভাবেই ডাকছে।
এখন দেখা যাচ্ছে অপূর্ব বিশ্বাসের sanjib mukherjee অভিযোগ করছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি তো বললাম আমরা কিছু জানি না এবং আমরা কাউকে এরকম বলতে বলিও না। আমরা তাড়াহুড়ো ছিল না আমাদের, কারণ আমরা তখন এমন একটা 3.5 ঘন্টা তো আমাদের এমনি তাড়াহুড়ো করেই সময় নষ্ট করে দিয়েছি আমাদের আজকে।
আমাদের সকালে তাড়াহুড়া ছিল, বিকালে কোনো তাড়াহুড়া ছিল না, কারণ আমরা মেয়েকে দেখতে পাচ্ছিলাম না, তখন আমাদের ওয়েট করা ছিল তখন, কিন্তু পরে আমাদের কোনো তাড়াহুড়া ছিল না, তখন পুলিশ অ্যাক্টিভ হয়ে গেছিল।
বিকালে আর তাড়াহুড়া করে করবো কি? তখন তো
সঞ্জীব বাবু দাবি
তাড়াহুড়া করার জন্য।
ব্যাপার নিয়ে আপনাদের কোনো প্রশ্ন রয়েছে কি?
করছেন, সঞ্জীব
না
না না না না, আমাদের আমাদের আমাদের
বাবু দাবি করছেন আপনাদের অনুমতি নিয়েই তিনি সই করেছেন। আপনাদের
না, আমরা কোনো অনুমতি টতি কাউকে দিইনি, কাউকে দিইনি।
না, এটা ব্যাপারটা জানি না, কারণ আমরা যখন শ্মশান ঘাটে গেছি তখন আমরা সত্যি কথা বলছি, সত্যি একটা কথা বলি, সেদিনটার জন্য আমার মেয়েকে ভিআইপি মর্যাদা দেওয়া হচ্ছিল, এটা আমাদের খুবই খারাপ লেগেছে।
তখন দেখি সব রেডি করে ফেলেছিল। আমরা শ্মশানে গিয়ে দেখি সব করা হয়ে গেছে, সব রেডি করা হয়ে গেছে।
জানি না, সব রেডি, সব রেডি, এবং আমার মেয়ের দেহ এবং ওই সামনে নিয়ে শুইয়েও দেওয়া হয়ে, আমরা আমাদের কিছু করতে।
উনি কি আপনাদের কনসেন্ট নিয়ে সই করেছেন?
যাকে নিয়ে এত কিছু, সেই sanjib mukherjee বলছেন যে যারা অভিযোগ আনছেন তারা বলতে পারবে, তদন্তকারী কর্মকর্তাদের কাছে গিয়ে আমি যা বলার বলবো। কি বলছেন তিনি শোনাবো।
ফার্স্ট অফ অল আমি বলি, কিন্তু উৎসাহ যারা করছেন বা করছে, এই একটা মৃত্যু, এটা নিয়ে তো আমরা তো বেদনা হতো এবং দফায় দফায় বিভিন্ন রকমভাবে হচ্ছে, সেটা তাদের দায়িত্ব নিয়ে হচ্ছে। এখানে আমার বলার যদি কিছু থেকে থাকে তাহলে আমি সেটা মানে আমি ওপেন ফোরামে, আমি চাইছি ওপেন ফোরামে ন্যায়ের কোথাও একটা আদালত হোক আর সিবিআই হোক বা যেখানে হোক, বসুক, বসে এটা নিয়ে আলোচনা।
আপনি তো ছোট থেকেই দেখেছিলেন একেবারে।
কুৎসা বলছেন কেন? আমি কুৎসা বলবো না।
কারণ যেই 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 অভিযোগটা করা হচ্ছে সেটা তো এক ডাক্তার বলছেন, কোনো পলিটিক্যাল পার্টি তো।
সঞ্জীব দা, ওর মা
ও বাবা, ডাক্তারবাবু বললে সেটা ঠিক, আর আমি যখন আমার ডিফেন্স আমি এখানে বলছি সেটা ঠিক নয়।
তারপর ডাক্তারবাবু প্রেশারাইজ
সচিন দা, ধরো না TV9
আমি সেটা বলবো কেন?
বাই সামওয়ান।
আমি কেন সেটা বলতে যাব? ডাক্তারবাবু বলে দিলেন মানে বেদবাক্য, আর আমি বলছি যে না ওইখানে আমি ছিলামই না, ওনার সাথে এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি, তো সেটা নয়।
তিলোত্তমার
আচ্ছা, আপনার তো লেখাপড়া জানা লোক, আপনারা বলুন তো যে ওইখানে অত বড় বড় এক একজন পুলিশ প্রধানরা রয়েছেন,
নাম বলো না, মুখ জাতীয়
ইয়েস,
সংগঠন ডাক্তারের সমস্ত মাথারা রয়েছে, স্বাস্থ্য দপ্তরের সব মাথারা রয়েছে, সেখানে আমি কাউকে যদি বলি তাতে কি পোস্টমর্টম প্রভাবিত হয়?
দাদা,
আমি বলতে চাই, তিলোত্তমার তো আপনি প্রতিবেশী, একেবারে ছোট থেকে দেখেছেন, ফলে কাকু তো হতেই পারেন,
হ্যাঁ, নেক্সট ডোর একদম। তো আছি তো কাকু, নতুন আজও কাকু আছি, ও বেঁচে থাকলে তাই হতো।
সঞ্জীব দা,
সেই অ্যাসপেক্ট থেকেই তো গেছেন।
হ্যাঁ, তো ওর বাবা ডাকলেন তো আমাকে।
ওর বাবা আজকে ডাইরেক্ট স্বীকার করলেন যে আমরা কোনো রকম তৎপর করিনি
ও ঘুমগুলো নামা না,
না এটা
পোস্টমর্টমের ক্ষেত্রে এবং দাহ করার
মুখ ঢেকে
বলেছেন।
ক্ষেত্রে।
যাচ্ছে।
হ্যাঁ, তো করিনি তো।
তো সেই ক্ষেত্রে সঞ্জীব বাবু কি করে ওখানে সই করলেন?
কোথায় সই করলাম?
ওই যে ডেথ সার্টিফিকেটের ওখানে সই করলেন।
আরে
ডেথ সার্টিফিকেট আপনি সই করেছেন, বাবা বলেছে যে এটা আমরা বলিনি করতে।
ডেথ সার্টিফিকেট, আরে ধুর বাবা, আপনারা সব গন্ডগোল করে ফেলেন।
ক্রিমিয়েশন, ক্রিমিয়েশন।
ক্রিমেশন সার্টিফিকেট যেটা আছে, ঘাটে যেটা দাহ,
ক্রিমেশন ঘাটে
At the time of cremation.
না না, ঘাটে যেটা দাহ হয়েছে, দাহর সময় তখন ওনারা সুস্থ ছিলেন, ওনাদের সাথেই তো আমি একদম ওআরএস খাওয়ানো হয়েছিল, মাথার একদম ঠিক নেই, ওনাদের গাড়ি দিয়েই তো গেলাম, তারপরে তো দাহ হলো, দাহর পরে নিয়ে আসলাম, কাগজ তো ওনার বাড়িতেই ছিল, সেই কাগজটাই ওনার বাড়ির থেকে নিয়ে পরের দিন পৌরসভার থেকে সার্টিফিকেট তুলে দুদিন পরে এনে দিলাম। এখন ওনারা বলছেন ওনারা বিভিন্ন চাপে ট্রমা, সদ্য সন্তানহারা, তাদের আরে একটা
কার চাপ?
আরে স্বামী
সন্তানহারা সদ্য সেটা চাপ নয়, আর তার মধ্যে এত মিডিয়া, এত কথাবার্তা, এত কিছু, ওনাদের আমি কোনো দোষ দিই না।
না, ওরা না না, ওরা সেটা বলেছেন যে।
সঞ্জীববাবু, একটাই প্রশ্ন আমি করব,
রক্তবন্যা বইয়ে দেওয়ার হুমকি দিয়েছেন এমন এলিগেশন আসছে।
রক্তবর্ণন বই নিয়ে হুমকি, এইটা একটা যে
হ্যাঁ হ্যাঁ,
এই যে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুমকির কথা বলা হচ্ছে, বকলমে আপনার কথা বলে, আপনি এই ব্যাপারে কি বলতে চান?
দেখুন, বকলম অকলম জানি না, আমি ওনার কাছে প্রশ্ন করবো লিখিতভাবে, ডাক্তারবাবুকে জানবো উনি কি আমাকে বলছেন না অন্য কাউকে বলছেন।
এটা আইনত নাকি না আপনি ব্যক্তিগত?
মানে আপনি পদক্ষেপ নেবেন? আপনি আইনত পদক্ষেপ নেবেন?
আরে বাবা, আমি যেটা ব্যক্তিগত নেবো সেটা আইনতই হবে বা ব্যক্তিগতই হবে, কি করে চিনবো?
আপনি কি অপূর্ব বিশ্বাসকে চিনতেন?
একটা আশ্চর্য জিনিস তো, অত বড় সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে কে পোস্টমর্টম করবে আর কে ভিসেরা করবে আমি জানবো কোত্থেকে?
এই নিয়ে আমার কলিগ অনির্বাণের একটি রিপোর্ট দেখাবো।
মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ যে এই কাকু কোথাও গিয়ে এই যে গোটা অভয়াকাণ্ডের রহস্য, সেই কাণ্ডের রহস্য জানতেন এবং মূলত সেই কাকুই নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের আদেশে কোথাও গিয়ে নাকি এই মুহূর্তে এই যে অভয়াকাণ্ড, সেই অভয়াকাণ্ডের তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছেন। মূলত শোনা যাচ্ছে যে এই যে সঞ্জীব মুখোপাধ্যায় নামক এই ব্যক্তি নাকি একেবারে হাসপাতালে গিয়ে, আরজিকর হাসপাতালে গিয়ে তাড়া দেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।